ছিল, আকাঙ্ক্ষা ছিল। এক বছর হয়েছে, নতুন জুলাই এসেছে, আমাদের আকাঙ্ক্ষাগুলো এখন পর্যন্ত পূরণ হয়নি। তাই আমাদের আবার রাজপথকেই বেছে নিতে হয়েছে এবং আমরা যাদের নেতৃত্বে চব্বিশের অভ্যুত্থান হয়েছিল তাদের নেতৃত্বে বাংলাদেশে নতুন একটি রাজনৈতিক দল গঠন করেছি, জাতীয় নাগরিক পার্টি NCP.
বক্তব্য রাখছেন সার্জিস।
আমরা নতুন এই জুলাইয়ে দেশ গড়তে জুলাই পদযাত্রায় বের হয়েছি। বিগত অর্ধ শতাব্দীর বাংলাদেশের রাজনৈতিক কালচারে জনগণের ক্ষমতায়নের নামে আমরা শুধুমাত্র নেতাদের ক্ষমতায়ন দেখেছি। আমরা মনে করি আগামীর আমাদের যে স্বপ্নের বাংলাদেশ, সেখানে জনগণের অধিকারকে, চাওয়াকে প্রাধান্য দিয়ে যদি আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই, তাহলে আমাদের জনগণের কাছে ছুটে যেতে হবে। চব্বিশের জুলাইয়ের পরে এই প্রথম যে জুলাই এসেছে পঁচিশের জুলাই, সেই জুলাইয়ে আমরা সেই পথ বেছে নিয়েছি। এই জুলাই মাসে আমরা NCP র কেন্দ্রীয় নেতৃবৃন্দ বাংলাদেশের চৌষট্টি জেলায় পদযাত্রায় বের হয়েছি। আমরা আপনাদের মাঠে ঘাটে ঘুরছি, রাস্তা দিয়ে চলছি, ক্ষেত খামারে যাচ্ছি, আপনাদের কথা শুনছি এবং আমরা মনে করি এই যে অলিতে গলিতে, গ্রামে গঞ্জে, বিলে খালে আপনাদের মতো করে চলার মধ্য দিয়ে প্রকৃত বাংলাদেশের আমরা যে চিত্র দেখতে পাবো, নতুন যে সংগ্রাম, এই যে লড়াই, এটা শুধুমাত্র একজন হাসিনা পালিয়ে যাওয়ার মধ্যে সীমাবদ্ধ নয়। এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের জায়গা থেকে তাদের সবচেয়ে বড় একটি ব্যর্থতা হচ্ছে, যারা হাসিনাকে স্বৈরাচারী হাসিনা বানিয়েছে তাদের কারো শাস্তি এখন পর্যন্ত এই সরকার নিশ্চিত করতে পারেনি। আপনারা যদি দেখেন, ওই জুলাই অগাস্টে আমলাতন্ত্রের সচিবালয় থেকে শুরু করে সরকারি অফিসে বিভিন্ন নামে বেনামে বিভিন্ন সরকারি কর্মকর্তা কর্মচারী হাসিনার তোষামোদি করতে রাজপথে নেমে এসেছিল। কিন্তু যারা সরকারি সুযোগ সুবিধা নিয়ে হাসিনার তোষামোদি করতে জনগণের বিপক্ষে গিয়ে রাজপথে নেমে আসলো, তাদের শাস্তি এখন পর্যন্ত কেন নিশ্চিত করা হলো না? এই অভ্যুত্থান পরবর্তী সময়ে আমাদের মনে হয়েছে এই যে একটা সিস্টেম, করাপ্টেড একটা সিস্টেম, এই সিস্টেমটা ভেঙে চুরে নতুন করে তৈরি করতে হবে।
একটা নষ্ট, একটা খারাপ, একটা মেয়াদ উত্তীর্ণ বাড়ির মালিককে আমরা হটিয়েছি, কিন্তু ওই বাড়িটাকে ধ্বংস করে এখন সেখানে নতুন করে জনগণের আকাঙ্ক্ষার ভিত্তিতে আগামীতে বাড়ি নির্মাণ করতে হবে। আমাদের অনেক কাজ এখনো বাকি। এই।